মেসি একপিস, তার কোনো কপি নাই। মেসি এমন এক মানুষ যে তার প্রতিপক্ষকেও মায়ায় ফেলে দেয়। যেই রিয়াল মাদ্রিদ তার চিরশত্রু ছিল, বিপদের দিনে সেই চিরশত্রু দলের অধিনায়কেরও খোঁজ নিয়েছেন তিনি। বলছি ইকার ক্যাসিয়াসের কথা। যখন হাসপাতালে ছিলেন তখন মেসির একটা ফোন তাকে একেবারে চমকে দিয়েছেন। আসলেই মেসি নামটা শুধু ফুটবলের ইতিহাসে নয়, মানবতার পাতাতেও সোনালি অক্ষরে লেখা থাকবে। ইকার ক্যাসিয়াস বলেছিলেন, 2019 সালে আমার হার্ট অ্যাটাকের পর হাসপাতালে শুয়েছিলাম। হঠাৎ এক অজানা নাম্বার থেকে ফোন এলো। ওপাশে মেসি। সে বলল, হে ইকার, তোমার নাম্বার আমার কাছে ছিল না, তোমার নাম্বার পিকে থেকে নিয়েছি। আশা করি তুমি দ্রুত সুস্থ হয়ে উঠবে। আমি তোমাকে একটা ফুলের তোড়া পাঠিয়েছি, আশা করি ভালো লাগবে। এমন একটা কথা শোনার পরে ইকার ক্যাসিয়াসের অবস্থা কি হয়েছিল জানেন? ইকার নিজে বলেন, আমি সত্যিই অবাক হয়ে গিয়েছিলাম। তার এমন বিনয়ী আচরণ আমার কল্পনাতেও ছিল না। আমি কখনো ঘনিষ্ঠ ছিলাম না, তবুও সে নিজে ফোন করে খবর নিল। আহ মেসি, এটাই তো তার সৌন্দর্য। ভাবুন তো, যার সঙ্গে মাঠে ছিল প্রতিদ্বন্দ্বিতা, যার সঙ্গে ছিল সংগ্রাম, সেই মানুষটা প্রথমে খোঁজ নিচ্ছে, মন থেকে শুভেচ্ছা জানাচ্ছে। মেসি খেলতেন বার্সেলোনায়, সেই বার্সেলোনায় মেসি রিয়াল মাদ্রিদের কত কঠিন রাত উপহার দিয়েছেন। একের পর এক গোল করেছেন, হ্যাটট্রিক করেছেন। ক্যাসিয়ার ছিলেন সেই গোল পোস্টের রক্ষক। ক্যাসিয়ার কখনো জিতেছেন মেসির সাথে, কখনো হেরেছেন। তাদের মধ্যে সম্পর্কটা তাই বন্ধুত্বের নয়, বরং ছিল লড়াইয়ের। কিন্তু মেসি সেই লড়াইয়ের কথা ভুলে গিয়ে বিপদে ইকারের খোঁজ নিয়েছে, তাকে ভালোবাসা জানিয়েছেন। মেসি এমনই। কিছুদিন আগে তো আপনারা এমবাপ্পের কথাও শুনলেন। মেসির প্রশংসায় পঞ্চমুখ ছিলেন এমবাপ্পে। বললেন, মেসি তাকে অনেক সুন্দর করে বল বানিয়ে দিতেন আর তিনি সেটাকে খুব সহজে গোলে পরিণত করতেন। এমবাপ্পের মতো একজন স্ট্রাইকার, যার কাজ হলো অ্যাটাকে গিয়ে গোল দেওয়া, সে যখন জানতে পারে যে তার পেছনে মেসির মতো কেউ একজন আছে, তখন সে নির্ভয়ে খেলে যেতে পারে। 2022 কাতার বিশ্বকাপের পর থেকে মেসি এবং এমবাপ্পের সম্পর্ক অনেকটা সাপ আর নেউলের মতো হয়ে গেছে। কিন্তু তবুও মেসির সেসব দিনের কথা তিনি এখনও ভুলে যাননি। একবার এন্ড্রিককে জিজ্ঞেস করা হলো, আর্জেন্টিনায় এখনও মেসি আছে, কিন্তু পরের বিশ্বকাপ অর্থাৎ 2026 বিশ্বকাপে তার উপস্থিতি এখনও নিশ্চিত নয়। তার বিদায় কি ব্রাজিলের জন্য ইতিবাচক কিছু বয়ে আনবে? এবার শুনুন এন্ড্রিক কি বলে। এন্ড্রিক এই প্রশ্নের জবাবে বলে, আমি ওভাবে দেখি না। আর্জেন্টিনা সবসময় বেশ কয়েকজন তারকা ছিল এবং কেউই একা একা চ্যাম্পিয়ন হতে পারেনি। এমনকি মেসি ছাড়াও আর্জেন্টিনা সবসময় যে কোনো টুর্নামেন্টে ফেভারিটের তালিকায় থাকবে। তাদের হারানো সবসময় কঠিন হবে, আর মেসি যদি থাকে তাহলে সেটা কঠিন না, তার চেয়েও বড় কিছু হবে। এই ঘটনাগুলোর ভেতরেই লুকিয়ে আছে মেসির পুরো ব্যক্তিত্ব, তার বিনয়, তার হৃদয়ের বিশুদ্ধতা, তার মানুষ হিসেবে মহত্ব। মেসি একপিস, তার কোনো কপি নাই। ফুটবল মাঠে তিনি যেমন জাদুকর, জীবনের মঞ্চ তেমনই এক আলোকিত আত্মা। মেসির মতো মানুষ পৃথিবীতে খুব কম জন্ম নেয়। তাকে ভালোবাসতে পারা, তার ভক্ত হতে পারা সত্যিই আমাদের জীবনের এক গর্বের অনুভূতি।